আজকে আমি বানাবো লাউয়ের ডালডা। তার জন্যে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি উনুনে। আগের থেকে লাউটা সেদ্ধ করে নিয়েছি। এই যে লাউটা আগের থেকে সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি বানাবো লাউয়ের ডালডা। তেতে গেছে, এবারে আমি তেলটা দিয়ে দেবো একে একে। তেল দিলাম, অল্প একটু সানড্রপ দিলাম, তারপরে সর্ষের তেলেই এবার শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, পাঁচ ফোড়ন দিলাম। তেলটা আসা অবধি আমি অপেক্ষা করব। আমার তেল চলে এসছে। এবার আমি এবারে একে একে সব দিয়ে দেবো। পেঁয়াজটা দেবো, পেঁয়াজটা হালকা করে ভেজে নেবো, একটু বাদামি কালার হবে। এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে একটা টমেটো দিয়ে দেবো। আদা রসুন জিরে বাটার পেস্ট দিয়ে দেবো। আদা রসুন জিরে বাটা দিলাম। এবারে দেবো হলুদের গুঁড়ো, চিনি অল্প পরিমাণে, লবণ স্বাদ অনুযায়ী, যতটা নুনের দরকার আর কি ততটাই দিতে হবে। এবার এটা আমি ভালো করে কষাবো। একটু সামান্য জল দিয়ে দেবো যাতে আমার কষানোটা ভালো হয়। এবার আমি এটা কষতেই থাকবো যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ অবধি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে ধারে ধারে তেল বেরিয়ে গেছে, আমার কষা হয়ে গেছে। এবারে আমি লাউটাকে দিয়ে দেবো। লাউটাকে দিয়ে দিলাম। এবারে আমি ভালো ভালো করে কষবো, ঢাকা দিয়ে দিয়ে এটা রান্না করব। এটা আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। এটা ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না এটা আমার হচ্ছে। মিনিট পাঁচেক পর এটা আমি নামিয়ে দেবো। যে এটা আমার হয়ে গেছে, 5 মিনিট পর দেখলাম এটা আমার হয়ে গেছে লাউয়ের তরকারি। খুবই সহজ, খুবই চটজলদি রান্না হয়। এটা একবার বানিয়ে খেয়ে দেখো তোমরা। এবারে এটায় আমি একটু গরম মশলা দেবো। একটু গরম মশলা দিলাম। ভালো করে নাড়চাড় করে নিলাম। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো। যতক্ষণ না পরিবেশন হচ্ছে ততক্ষণ আমার এটা ঢাকায় থাকবে। টাটা বন্ধুরা।